আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে 2.1 এর 1-এর গ ও গণ প্রশ্নের উত্তর। প্রশ্নগুলো ছিল, আমরা অন্য একটি ভিডিওতে গেছি 1 এর ক এবং খ নং প্রশ্নের সমাধান। আমরা আজকে দেখব গ এবং গ নং প্রশ্নের সমাধান। গ নং প্রশ্নে বলা আছে x belongs to N অনুপাত x, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। অর্থাৎ এ সেটকে এই কী করতে হবে, গ সেটকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এটা আছে গঠন পদ্ধতি। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি কতটি? দুটি, তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি। এই সেটের উপাদান নির্দিষ্ট নয়, তাকে বলা হয় গঠন, এবং যে সেটের উপাদান নির্দিষ্ট তাকে বলা হয় তালিকা। আমরা নির্দিষ্ট করতে হবে, তালিকায় প্রকাশ করতে হবে। আমরা উত্তরে কি লিখব? প্রথমে ধরি বা মনে করি, ধরে নেই আমরা এ সেটটিকে ধরে নিব এ সেট। কী ধরবো? এ সেট। এ ধরলে হবে, বি ধরলেও হবে, সি ধরলেও হবে। আমরা লিখব x belongs to N অনুপাত x, 36 এর গুণনীয়ক। কী হবে? গুণনীয়ক ও 6 এর গুণিতক। অর্থাৎ এই সেটের উপাদানগুলো হবে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। আমরা 36 এর গুণনীয়ক বের করব এবং 6 এর গুণিতকগুলো লিখব। লেখার পর 6 এবং 6 এর গুণিতক এবং 36 এর গুণনীয়ক, এগুলোর মধ্যে যেগুলা মিল হবে আমরা এই উপাদানগুলা নিতে পারবো। আমরা লিখব এখানে আমরা 36 এর গুণনীয়কগুলা লিখে নিব। অর্থাৎ 36কে 1 দ্বারা গুণ হবে 36, 36কে 2 দ্বারা গুণ যাবে, কত হবে? 18 গুণ 2 ইকুয়াল টু 36। এবং আর কি লিখতে পারবো, 3 দ্বারা হবে 3 12 36, অর্থাৎ 3 4 দিয়ে হবে 9 গুণ 3, সরি 9 গুণ 4 36। আর কি হবে? 5 দিয়ে হবে না, 6 দিয়ে হবে। এগুলো হলো 36 গুণনীয়ক আমরা লিখব, অতএব 36 এর গুণনীয়ক কি লিখব? গুণনীয়ক কত হবে? 1 2 3 4 5, 5 হবে না, 6 এবং 9 12 18 এবং হবে 36। এগুলো কি? এগুলো হলো 36 এর গুণনীয়ক। এখন আমরা 6 এর গুণিতক লিখব। কি লিখব? 6 এর গুণিতক। তো 6 এর গুণিতক, 6 এর গুণিতক, 6 এর গুণিতক হলো 6 এর গুণের নামতা। অর্থাৎ আমরা কি লিখব? 6কে 1 দ্বারা গুণ করব, 6কে 6, 6 দুগুণা কত হবে? 12, 3 6 18, 4 6 24, তারপর 5 6 কত হয়? 30, 6 6 36 এবং 6 7 42, 6 8 কত হবে? 48। আমরা আর লিখব না, অর্থাৎ আমরা 6 এর গুণিতক লিখে শেষ করতে পারবো না। 6 এর অসংখ্য গুণিতক বিদ্যমান আছে। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত লিখেছি, কেন লিখেছি? কেননা 36 এর গুণনীয়ক হলো 36 পর্যন্ত, অর্থাৎ 1 2 3 4 6 9 12 18 and 36 এবং 6 এর গুণিতক অসংখ্য। তাহলে আমরা এই সেটকে লিখব, অতএব এ ইকুয়াল টু 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, এই দুইটি মধ্যে যেগুলা মিল আছে আমি কি লিখব? আমাদের গ্রহণযোগ্য মানগুলো হবে 36, কত হবে? 36 হবে, 12 হবে, প্রথমত হবে 6 6, তারপর হবে 12 12, তারপর 18 হবে, তারপর কত হবে? 36। এই চারটি মান তোমরা কিন্তু আনসারে গুণ চিহ্নগুলো দিবে না, এই চারটি মান আমরা লিখতে পারবো। 6 হবে, 12 হবে, 18 হবে এবং 36 হবে। ক্লিয়ার বন্ধুরা? 30 কত হবে? 36 হবে। এই চারটি হলো এ সেটের উপাদান, অর্থাৎ 36 এর গুণনীয়ক ও 6 এর গুণিতকের সেট। ক্লিয়ার বন্ধুরা? আমরা সবগুলো উপাদান নিতে পারবো না, আমাদের যেগুলা 36 গুণনীয়ক এবং 6 এর গুণিতকের মধ্যে মিল আছে এগুলো আমাদের নিতে হবে। আমরা এখন দেখব ঘ নং অঙ্কের সমাধান। ঘ নং প্রশ্নে বলা আছে X belongs to N, N বলতে কি বোঝায়? স্বাভাবিক সংখ্যা, এবং এক্স কিউব এর ঘন 25 এর বড় হবে এবং এক্স পাওয়ার 4 অর্থাৎ 4 এর ঘাত কী হবে? ঘাত, 4 এর ঘাত, ঘাতকে আমরা এটাকে আমরা সূচক ঘাত পাওয়ার বলতে পারবো। 4 এর ঘাত হবে 264, 264 এর নিচে হবে। কত হবে? 264 এর নিচে হতে হবে। তাহলে আমরা কি লিখব এখানে? সরি, প্রথমে আমরা কি লিখব? মনে করি বা ধরে নেই, মনে করি বা ধরে নেই এক কথা। আমরা এই সেটকে এ সেট ধরে নিব। এক্স বিলংস টু এন অনুপাত x cube greater than 25 এবং এক্স এর ঘাত 4, x power 4 less than 264। আমরা এখানে প্রকাশ করব যে এ সেটের উপাদান হবে স্বাভাবিক সংখ্যার গণ। কি লিখব? এ সেটের উপাদান হবে স্বাভাবিক সংখ্যার গণ যা 25 এর ছোট হবে না বড় হবে? বড়, 25 এর বড় এবং 4 এর ঘাত কী হবে? 4 এর ঘাত 264 এর ছোট হবে। কী হবে? ছোট হবে। তাহলে এ সেটের উপাদান হবে স্বাভাবিক সংখ্যার গণ যা 25 এর বড় হবে এবং গণ অর্থাৎ 4 এর ঘাত হবে 264 এর ছোট হবে, 264। তাহলে আমরা কি লিখব এখন? আমরা লিখব x equal to 1 হলে, x equal to 2 হলে, x equal to 3 হলে, x equal to 4 হলে, x equal to 5 হলে। তাহলে আমরা আপাতত 4 পর্যন্ত লিখে নেই। হলে x cube equal to x বদলা 1 বসাবো, 1 এর গণ হবে 1, শর্তে আছে গ্রেটার দেন 25 এবং কি আছে X power 4 equal to 1 power 4, 1 এর পাওয়ার 4 কত হবে? 1 হবে এবং 264 এর ছোটো। তোমরা মনে রাখবা 1-এর উপরে যতই পাওয়ার হয় না কেন, 1 power 5, 1 to the power 5, 1 to the power 6, 1 to the power 7 যদি হয় তাহলে তার কী হবে? তার পাওয়ারের মান হবে 1 হবে। কী হবে? 1 হবে। এখন আমরা লিখব হলে ডট দিয়ে দিব এক্স কিউব। তোমরা এভাবে লিখতে পারবা আর এভাবে লিখতে পারবা। যদি এইভাবে লিখো তাহলে কী হবে? কম সময়ের ভিতরে তোমরা লিখতে পারবা। X cube, x cube, 2 cube, 3 cube এবং 4 কিউব। তাহলে আমরা কি লিখব? দুইয়ের বর্গ, দুইয়ের ঘন কত হবে? 8 এবং 3 এর ঘন কত হবে? 27 এবং 4 এর ঘন কত হবে? 64। শর্তে কি লেখা আছে? 25 লেস দেন হবে, সরি গ্রেটার দেন হবে, এবং x power 4, x power 4, x power 4 equal to equal to equal to কী হবে? 2 পাওয়ার 4, 3 পাওয়ার 4 এবং 4 power 4 equal to equal to 2 power 4 এর মান কত হবে? 16 হবে। কত হবে? 16। এবং 3 পাওয়ার 4 এর মান কত হবে? 81। এবং 4 পাওয়ার 4 এর মান কত হবে? 256 হবে, 256। শর্তগুলা 264 লিখব। তাহলে আমাদের আরও একটি মান লিখতে হবে, যেহেতু আমাদের বলা আছে এর ছোটো হবে, তাহলে আমরা 264 এর আরেকটি বড় মান লিখতে হবে। লিখে এটাকে কী করতে হবে? কাটতে হবে। এক্স কিউব ইকুয়াল টু হবে 5 কিউব ইকুয়াল টু, এই মানটা তোমরা অনেক সময় তোমাদের কী করতে হবে, কম মানগুলো দিবে, তা না হলে তোমাদের আবার কাটতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আরও দুই একটি কী করতে পারবে, বাড়িয়ে কাজ করতে পারবে। 5-এর গুণ হতে হবে 125 গ্রেটার দেন 25 এবং x power 4 equal to 5 power 4 equal to 5 এর পাওয়ার 4 এর মান কত হবে? 625। তাহলে কি হবে? আমাদের এই মানটাও গ্রহণযোগ্য হবে না, এই মানটাও গ্রহণযোগ্য হবে না, যেহেতু কি হতে হবে, গণ হতে হবে, এই সেটের গণ হতে হবে 25 এর বড়, যা এগুলা কি 25 এর ছোটো, এই দুইটা মান গ্রহণযোগ্য হবে না। এদিকে পাওয়ার অর্থাৎ 4 এর ঘাত হতে হবে 264 এর ছোটো। তাহলে এটাও ছোটো, এটাও ছোটো, এটাও ছোটো এবং এটাও ছোটো, তাহলে এই মানটা গ্রহণযোগ্য হবে না। 625 যা 264 এর বড়, এই জন্য এই দুইটি মান এবং এই মান থাকবে না। আমরা কি করেছি, অলরেডি উত্তরটি পেয়ে গেছি। এ সেটি গ্রহণযোগ্য হবে 3 এবং 4, শুধুমাত্র 3 আর 4 এই দুইটা মান আমরা নিতে পারবো। তোমাদের অবশ্যই মনে রাখতে হবে সেটকে দ্বিতীয় বন্ধনীতে আবদ্ধ করতে হয়। বন্ধনী কত প্রকার? তিন প্রকার, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। ক্লিয়ার বন্ধুরা? তাহলে এই দুইটি মান এবং এই মান আমরা নিতে পারবো না, আমাদের শর্তের মধ্যে পড়ে না। এই দুইটি মান শর্তের মধ্যে পড়ে, তাই আমরা কি 3 এবং 4 আনসার পেলাম। এ সেটের উপাদান হবে 3 এবং 4। এটাই হলো গঠন থেকে তালিকায় প্রকাশ করার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, যেটা তোমাদের সৃজনশীলের জন্য অত্যন্ত প্রয়োজন। ক্লিয়ার বন্ধুরা? এটা ছিল আমাদের আজকের একের গ, ছোটো গ এবং বড় গ, যেটাকে আমরা ছোটো গ এবং বড় গ বলে থাকি। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আগামী আরেকটি ভিডিওতে আমি তোমাদের জন্য 2 এর, এটা 2 এর প্রশ্নটা হলো গঠনে আছে, এইভাবে আছে, সরি তালিকায় আছে, আমাদের গঠনে প্রকাশ করতে হবে, এগুলো আমরা দেখব। তা 2 এ চারটি, কটি? চারটি অঙ্ক আছে, আমরা এগুলা দেখব। ক্লিয়ার বন্ধুরা? আসসালামু আলাইকুম।